নমস্কার, আজকের পর্বে সবাইকে স্বাগত। কেমন আছেন বন্ধুরা? নিশ্চয়ই সবাই ভালো আছেন এবং প্রতিদিন রেয়াজ করছেন। আজকে সকালের একটা বিশেষ রেয়াজ আমি আপনাদের সাথে শেয়ার করব। আমরা এ যাবৎ সকালবেলার যে রাগগুলো কম বেশি শিখেছি তার মধ্যে ছিল ভৈরব, জৌনপুরি, বৈরাগী, গুণকেলি। আজকে ভৈরব ঠাটেরই একটা রাগ, তার মানে এটাকে রাগ হিসেবে না ভাবাই ভালো। মানে হয়তো কেউ মনে করতে পারেন যে এ তো শাস্ত্রীয় সঙ্গীতের দিক হয়ে গেল, বা এটা কি ভয়েস ট্রেনিংয়ে মানে এটাকে একবারে শিখতে পারবো কি না, না এরকম কিছু নয়। আমি এই রাগটাকে স্কেলের মতো করে দেখাবো। ইউজুয়ালি আমি তাই করি সাধারণত, যে রাগটার একদম সরল দিকগুলো নিয়ে আমি যে রেয়াজগুলো তৈরি করি, এটাও তার মধ্যেই একটা। ভৈরব ঠাট, আমরা ভৈরব শিখেছি সম্পূর্ণ জাতি, সবকটা পর্দার প্রয়োগ সেখানে হয়েছে। এটা ঔরব জাতির একটা রাগ, এখানেও কোমল রে এবং কোমল ধার প্রয়োগ, তবে এটা বিশেষভাবে এই রে এবং ধাটা লাগবে, আমি সেটাই দেখাবো। এবং <clears throat> কিভাবে এই এটাকে স্কেলের মতো করে ব্যবহার করে এখানে স্বরের প্রগ্রেশন, পাল্টা ইত্যাদি গেয়ে আমার গলার ফ্লেক্সিবিলিটি, গলার নমনীয়তা ইত্যাদি বজায় রাখতে পারি, সেটাই বলার। রাগ বিভাস, রেধা কোমল, ঔরব জাতি, পাঁচটা পর্দার প্রয়োগ এখানে হবে, সা রে গা পা ধা সা। আর একটা যেটা বলার সেটা হচ্ছে, আমরা এ যাবৎ রাগ ভূপালি কিন্তু বেশ কয়েকটা লেসন আমরা এই ক্লাসে দেখেছি, সেটাও সা রে গা পা ধা সা, শুধু রে ধা শুদ্ধ। তাহলে ভূপালির রে ধাকে কোমল করলে বিভাসের স্বর প্রগ্রেশন আমরা পাই। তবে কিন্তু এরম নয় যে ভূপালিকে রে ধা কোমল করে গাইলে রাগ বিভাস হয়ে যাবে, তা কিন্তু হবে না। বিভাসের গায়কী, বিভাসের স্বরের লাগাও তার মতন, ভূপালিরটা তার মতন। কিন্তু আমরা যদি এই স্বরগুলোকে নিয়ে এক একটা ফ্রেজ তৈরি করি, পাল্টা গাই বা বান্দিশ বা ইত্যাদি, এগুলো আমি পরে বলবো নিশ্চয়ই। বিভাসের ওপরও আমি বিস্তারিতভাবে পরে সুযোগ হলে আসবো। কিন্তু আজকে আমি এর স্বরের প্রগ্রেশন ইত্যাদি বলছি। আচ্ছা, শুরু করছি। শুরু করার আগে প্রতিদিনের মতো বলবো, যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন প্রেস করবেন, যাতে প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশন সময় মতো আপনাদের কাছে পৌঁছে যায়। এবং যারা অনলাইন বা অফলাইন ক্লাসের ব্যাপারে আগ্রহী, অর্থাৎ আমার কাছে শিখতে চান, তারা ভিডিও শুরুতে বা ভিডিওর মাঝখানে যে নম্বর দেখতে পাচ্ছেন সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন বা সরাসরি কল করুন। আমার অফলাইন ক্লাসের ঠিকানা আগরপাড়া এবং মধ্যমগ্রাম।
আমি প্রথমে বিভাস রাগের ওপর দাঁড়িয়ে কয়েকটা ফ্রেজ বলছি যে এইভাবে রেয়াজ করলে আমাদের কাজে আসতে পারে। অবশ্যই সকালবেলার রাগ, সকালের রেয়াজ। সা দা পা পা দা সা দা সা রে সা দা সা রে সা রে গা রে গা রে সা। এক একটা ছোট ছোট অংশ বা ফ্রেজ তৈরি করছি। সা রে গা গা রে গা পা গা রে সা প দা সা রা রে ধ সা ধ সা রে গা গ রে গা পা রে রা রা ন না রে না রে না গা পা দা পা গা পা গ রে। এই জায়গাটা এই রাগের বিশেষ জায়গা। গা পা দা পা গা পা গ রে গ রে সা দা পা দা সা গ রে সা রে গা পা দা পা গা পা দা সা রে রা রা না গা পা দা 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 সা দা পা গা পা দা পা গ রে গ গ রে গা পা দা পা গ রে সা গা পা দা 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 রে না পা দা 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 পা গা পা দা পা গা দা পা গা পা গ রে সা। অনেক অনেক করা যায়, একটু রাগটাকে জানতে হবে। প্রাথমিকভাবে আমি শুধু এর চলনটুকু বললাম। এবার একদম আমাদের জানা যে স্বরের অভ্যাসগুলো সেগুলোকে এই প্রগ্রেশনের মধ্যে ফেলে দিন। আমরা শিখেছি সারে গা রে গামা গামা পা মা পা দা পা দা নি দা নি সা নি সা রে সা রে গা, সবাই জানি। চলুন না এটাকে বিভাসের মধ্যে ফেলি। প্রথমেই মা আর নি বাদ দিয়ে দেই, রেধা কোমল করে দেই। তাহলে কি দাঁড়ায়? তাহলে দাঁড়ায় সারে গা রে গা পা গা পা ধা পা ধা সা ধা সা রে সা রে গা। আরোহণ।
সা রে গা রে গা পা গা পা দা পা দা সা দা সা রে সা রে গা, ব্যাক সাধা পা ধা পা গা পা গা রে গা রে সা রে সাধা সাধা পা সা দা পা দা পা গা পা গা রে গা রে সা রে সা ধা সা ধা পা। এই তো এরকম তিন তিন করে দাদরা তাল সারে সারে গারে, এই যদি হয় তাহলে কি হবে? এরপর রেগা রেগা পাগা গাপা গাপা ধাপা পাধা পাধা সাধা ধাসা ধাসা রেসা সারে সারে গারে। 1 2 3 1 2 3 সারে সারে গ রে রে গা রে গা পা গা গা পা গা পা দা পা পা দা পা দা সা ধা ধা সা ধা সা রে সা সা রে সা রে গা রে। ব্যাক সাধা সাধা পাগা সাধা সাধা পাধা সাধা সাধা পা দা ধা পা ধা পা গা পা পা গা পা গা রে গা গা রে গা রে সা রে রে সা রে সা ধা সা সা ধা সা ধা পা ধা। এই তো যদি চারটে করে নেই, যদি বলি সারে সারে গাড়ে গাড়ে, তাহলে রেগা রেগা পাগা পাগা গাপা গাপা ধাপা ধাপা পাধা পাধা সাধা সাধা। 1 2 3 4 সারে সারে গরে গরে রে গরে গা পা গা পা গা গা পা গা পা দা পা দা পা পা দা পা দা সাধা সাধা দা সা ধা সা রে সা রে সা সা রে সা রে গা রে গা রে। ব্যাক করছি সাদা সাদা পা দা পা দা দা পা ধা পা গা পা গা পা পা গা পা গা রে গা রে গা গা রে গা রে সা রে সা রে রে সা রে সা ধা সা ধা সা। এই তো করুন না, ভাবুন ভাবুন, নিজে বানান। সা রে গা সাধা পা রে গা, তিনটে উঠুন তিনটে নামুন, এইভাবে চমৎকার প্র্যাকটিস হবে। সা রে গা সা ধা পা, তাহলে রে গা পা ধা পা গা, গা পা ধা পা গা রে পা ধা সা গা রে সা হয়ে গেল। 1 1 2 3 1 2 3 সা রে গা সা ধা পা রে গা পা ধা পা গা গা পা ধা পা গা রে পা ধা সা গা রে সা সা ধা পা সা রে গা ধা পা গা রে গা পা পা গা রে গা পা ধা গা রে সা পা ধা সা। এরকম অজস্র বানানো যায় এবং আপনারা নিজেরাই পারবেন এরকম ছোট ছোট লেসন তৈরি করতে। তাহলে আমরা যা যা করলাম এই সেম জিনিস, মানে গোড়ার আলাপটা নয়, তারপরে যে পাল্টার মতো করে যেগুলো করলাম, এই সব কটাকে আমরা কিন্তু রেধা শুদ্ধ করলে ভূপালির চলন পেয়ে যাচ্ছি। সেটাও করতে পারি বিকেলবেলা, আর সকালবেলা তো এই রেয়াজ রইলই। তা রেয়াজের তালিকায় একটা নতুন অন্য ধরনের একটা প্র্যাকটিস অ্যাড হলো, একটা রাগ, সেটাও কিছুটা জানা গেল, আর সাথে গলার উপকার। ব্যাস, তো আজকের রেয়াজ এইটাই, আজকের লেসন এটাই ছিল।
আবার পরবর্তী পর্বে দেখা হচ্ছে। যদি আপনাদের থেকে সেরকম সাড়া পাই, এই ভিডিওটায় যদি সেরকম আমি সাড়া দেখতে পাই, তাহলে অবশ্যই আমি রাগ বিভাস নিয়ে পরবর্তী স্তরে যাব। এর বন্দিশ, তান সরগম সেগুলোও আমার দেওয়ার ইচ্ছা থাকবে। বাকিটা আপনাদের হাতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, প্রতিদিন রেওয়াজ করুন। নমস্কার।